আর লোমের নিচে ঘাম ধুলো ও পরজীবী জমে গিয়ে চর্মরোগ ও সংক্রমণও দেখা দেয় বিশ্বজুড়ে এই নিয়ে সবচেয়ে বিখ্যাত ঘটনা ঘটে অস্ট্রেলিয়ায় যেখানে ক্রেস দ্য শিপ নামে এক ভেড়াকে পাওয়া যায় যার লোম প্রায় চল্লিশ কেজিরও বেশি ওজনের ছিল তার চোখ মুখ ঢেকে গিয়েছিল হাঁটতেও কষ্ট হচ্ছিল পরে তাকে উদ্ধার করে লোম কেটে ফেলা হয় আর সেই কাটা লোমের ওজন ছিল এক প্রাপ্তবয়স্ক মানুষের সমান বিশেষজ্ঞরা বলেন ভেড়ার স্বাস্থ্য ঠিক রাখতে বছরে অন্তত একবার উলকাটা জরুরি এতে শরীর হালকা থাকে চর্মরোগের ঝুঁকি কমে আর তারা স্বাভাবিকভাবে বাঁচতে পারে তাই বুঝতেই পারছেন ভেড়ার লোম শুধু আমাদের জন্য নয় ওদের জীবন বাঁচাতেও নিয়মিত কাটা প্রয়োজন প্রকৃতি যেমন সুন্দর তেমনই যত্নেরও দরকার এমনই অজানা তথ্য জানতে সাথে থাকুন খবর রূপান্তরের সঙ্গে